আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। ১২ ঘন্টার মধ্যে আপনার প্রেমিকাকে হাজির করার পরীক্ষিত তাবিজ। আপনার প্রেমিকা যদি দূরে থাকে, সে আপনার কথা শুনতেছে না, আপনার কাছে আসতেছে না, সে পাগল হয়ে যাবে। ১২ ঘন্টার মধ্যে আপনার কাছে উপস্থিত হবে এমন একটি পরীক্ষিত তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো কাজটি কিভাবে করবেন, নিয়ম কানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবারের দিন একটা মাটির হাঁড়ি নেবেন, মাটির পাতিল, মাটির, অন্য কিছু না, মাটির একটা পাতিলের ওপর লাল কলম দিয়ে নকশাটি লিখবেন, ভিতরে লিখবেন, মাটির হাঁড়ির ভিতরে লিখবেন নকশাটি লাল কালি দিয়ে। নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, উল্লেখ করে দেবেন। দিয়ে মাটির হাঁড়িটি আপনারা তাপ দিতে হবে, আগুনের তাপ, অর্থাৎ চুলোতে দিয়ে রাখবেন, যেন খালি শুধুমাত্র এমনভাবে তাপ দেবেন মাটির পাতিলটি যেন গরম হয়, এরকম তাপ দেবেন। দিনে 2-3 বার করে তাপ দেবেন। শনিবারের দিন সকালে দিলে দুপুরে দেবেন, বিকালে অথবা সন্ধ্যায় এরকম দেবেন। দেখবেন ২৪ ঘন্টার মধ্যে সে নারীটা পাগল হয়ে আপনার কাছে ছুটে আসবে, আর কিচ্ছু মানবে না, আপনার কাছে সে ছুটে চলে আসবে, হাজির হবে।